যে কটা বিরুদ্ধে আমার লেগেছে, এখানে একটা চ্যানেল আছে, ওখানে একটা ওখানে রাখতে দেবো না।
মতিন রহমান উমরি তার আগে বলে গেলেন যে আমি কোনো জলসাতে একুশটা জালসা বলেছি এবং কোনখানে বলেছি আল্লাহ আলাম, তো আমি বললাম চার মিনিট করে এক ঘন্টা চব্বিশ মিনিট, এই কুড়ি মিনিট সম্ভবত, মানে এতটা তাহলে আমি গাজাল বলেই গেছিলাম দু ঘন্টা আলোচনা।
আমার বিরুদ্ধে লাগবার আমার ভিডিও করবা, বাচ্চা
এসব বিভ্রান্তিকর। আমি তার দুদিন আগে বলেছি যে আমার মিস্টেক হয়েছে, ভুল হয়েছে, গজলটা আমার জানা ছিল না বাইরে, আমি যেগুলো লিখি সেগুলো বলার চেষ্টা করি, কিন্তু ওটা আমার লেখা গাজাল ছিল না। ওই গজলটা মিনিমাম অনেকেই গেয়েছেন, তারপর আমি গেয়েছি, এবং ওটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে গজলটা। এর জন্য আমি দুঃখিত। যদি গানের হয় এর জন্য আমি ক্ষমাপ্রাপ্তি, কিন্তু এটা নিয়ে আপনারা টোল করবেন, কাটবেন, খাটছাট করবেন, ওর ভিডিও ওকে লাগাবেন, ওর ভিডিও ওকে লাগাবেন, একটা আলেমের মান সম্মান ইজ্জত নষ্ট করবেন সোশ্যাল মিডিয়াতে। তাহলে এই করে আপনাদের ফায়দা কি হলো আর আমার কি হলো? আজ না ভালো লাগলে করতে হবে না, বিরুদ্ধে লাগবে কেন? যারা আবার বিরুদ্ধে করেছে ওদের আপনি খুলবেন, শুধু রিলসে মানে ভিডিও এত ভিউ নিয়েছে, এখন কাল থেকে টাকা পাবে ও পরশু থেকে। এখন যদি বলে কাটতে, বলছে কাটিয়েন না, কমে যাবে যে। তো তোমার হুঁশ ছিল না, আগে ভাবার দরকার ছিল যে একটা পেছনে লাগার কি দরকার। বক্তা মানুষ, ড্রাইভার গাড়ি চালায়, ড্রাইভারই অ্যাক্সিডেন্ট করে, ভুল হওয়াটা স্বাভাবিক, হতেই পারে, ওটা মিস্টেক হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে, কিন্তু তাই বলে আপনি সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেবেন, এটা কখনো যেন না হয়। ভাই, নিয়তটা সহি শুদ্ধ করে তোমরা ভিডিও করো, এক অপরকে লেগে কি লাভ আছে? আর একটা পরামর্শ আমি ইউটিউবারকে দিচ্ছি, শুধু আমার গাজাল ছাড়লে হবে না, বক্তব্য যে আমি দেড় দু ঘন্টা দেবো, ওই বক্তব্য গেল কোথায়? ওটা কে ছাড়বে? শুধু রিলস নিয়ে তোমরা গজলগুলো ছাড়বে ভিউ পাওয়ার জন্য, তা আমার বক্তব্য গেল, বক্তব্যটি গেল কোথায়? হ্যাঁ, আদায় করতে গিয়ে অনেক সময় গাজাল একটু বেশি বলে দিই, আমি একা না, অনেক বক্তাই বলে। এটা যদি বলেন যে কমান তাহলে ঠিক আছে, কমিয়ে দেবো, বলবো না ইনশাআল্লাহ। এখন শ্রোতা বলছে বলেন বলে, এখানে একটা বললাম, ওখানে বলছে ওটা বলা লাগবে, কমিটি বলছে লিখে দিয়েছে, বলছে ওটা বলতে হবে। এখন কি দিয়ে ঠেকাবো, এখন বলতে বাধ্য আমি বলছি। যদি শিরিক বিদাত যুক্ত হয় তো ইনশাআল্লাহ আমি ওদিকে নেই, আর যদি কোনো গজল চলে আসে গানের দিকে, আমি ওটাও তো নেই, তবে আমাকে বলে দিলে আমি শুধরে যাই ইনশাআল্লাহ। মানুষ মাত্রই ভুল।
আমার আবারও অনুরোধ থাকবে, শুধু খালি গাজাল ছাড়ার চেষ্টা করবে না, বক্তব্যগুলোকে আগে ছাড়ার চেষ্টা করো, কারণ সোশ্যাল মিডিয়া একটু অন্যরকম হয়ে আছে। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু।